Hello friends, good morning, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি তো ভালোই আছি। দেখো সকালবেলায় বিছানা টিছানাও গুছিয়ে নিয়েছি। আর আজকে রান্নাঘর থেকে নয়, আজকে বেডরুম থেকেই ভিডিওটা স্টার্ট করেছি। তো মুখ টুক ধুয়ে চলে এসেছি, জানি না কটা বাজে তখন, কারণ ভিডিওটা আমার দেখা হয়নি। এই যে দেখো 9:30 বাজেনি তখনও, 9:25 বা 35 এরকম কিছুই বাজে। তো দেখো ঘর মুছবো বলে নাতা নিয়ে চলে এসেছি, আর ওদিকে কয়েকটা কাজ কমপ্লিট করেও চলে এসেছি। আজকে আমি আগে উঠেছিলাম, তো তাই আর কি একটু কাজ দু একটা করেছি। তারপর আবার দেখো রান্নাঘরেও চলে এসেছি। রান্নাঘরে এসে কি করছিলাম, ও আটাও মেখে রেখেছি দেখো, ও তখন ঘরটা মুছেও চলে এসেছি। আটা মেখে রেখেছিলাম, চা করে সবাইকে দিলাম। তারপরে রুটি বানাবো এখন, রুটি বানিয়ে নিয়ে তারপর খাওয়া দাওয়া করব। তো বাইরের দিকটা দেখো ওয়েদারটা কীরকম। ও জামা কাপড় কেচেছিলাম কয়েকটা, তো সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। জামা কাপড় কাচাকাচি করেছি আজকে। তারপর মা উঠানটাও আমি আজকে ঝাড় দিয়েছি, কারণ আজকে আমি আগে উঠেছিলাম। তো যাই হোক, কিছু কাজ করে নিয়েছি। সকালবেলার দিকটা কাজে কর্মে থাকি বেশ ভালো লাগে, সন্ধ্যের পর থেকে আর কোনো কাজ থাকে না, ভালো লাগে না। কোনো একটা কাজ থাকলে মানে মনটাও ভালো লাগে আর কি কাজ করতে করতে, আর নয়তো শুধু ফোন দেখা হয়। দেখো রুটি করে নিয়েছিলাম, আর এই যে আগের দিনের মাছের ঝোল থেকে গেছিলো, তো মাছের ঝোল দিয়ে রুটিটা খাবো। আলু দিয়ে মাছের ঝোল দিয়েই আর কি রুটিটা খাবো। মাছও ছিল সাথে কিছু, তারপর আমার শ্বশুরকেও খেতে দিয়ে দিয়েছিলাম। তা আমি আর কি বলবো, ওই আর কি। তারপরে দেখো লাইট অফ করেও চলে যাচ্ছিলাম খাবারটা নিয়ে, নাকি খাবার রেখে হয়তো ওই ঘরে এমনিই যাচ্ছিলাম। তারপরে চলে এসেছি আবার খাবার খেতে। দেখো রুটিটা ছিঁড়ে নিয়েছি আর তরকারিটা বাটিতেই না, এই যে তখন খেয়ে খাবো বলেই আসছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে, রান্নার কাজ করব বলে। রোজ তো আমাদের বাড়িতে ডাল রান্না হবেই, তো সেই কারণেই ডালটা সেদ্ধ বসিয়ে দিচ্ছিলাম। আর তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো, আপাতত ভিডিও দেখছো না কেউই সেরকমভাবে, তো যাই হোক যারা ভিডিও দেখো তারা তো জানোই চাল হোক ডাল হোক আমি অনেকবার করে ধুয়ে ধুয়ে যতক্ষণ না পরিষ্কার জল বের হয় ততক্ষণ থেকে আমি ধুতেই থাকি। মানে তো তারপর প্রায় 4-5 বার তো ধুয়েই দিই, এরকম করতে করতেই চলে আর কি। তো আজকে রান্নার মেনুতে মাছই ছিল, যেহেতু বৃহস্পতিবার নয়। তো কার কার রান্নার মেনুতে কী কী আছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর <clears throat> যেহেতু বাড়ি থেকে কোথাও যাওয়া হচ্ছে না, তো ঘরের মধ্যে কী খাচ্ছি কী করছি সেই সবই তোমাদের সাথে শেয়ার করতে হচ্ছে। একটু কষ্ট করে দেখে নিও। আবার যখন যাব কিছুদিন পরেই আবার যাব আমি ওই বাড়িতে, তো সেখানে এক এক দিন এক এক জায়গায় যাওয়ার আছে আমার, মানে কাজের জন্যেই, কাজের সূত্রে ওখানে কয়েকটা কাজ আছে, তো সেই কাজগুলো মেটানোর জন্যই আর কি বিশেষত যেতে হবে। তো তখন আর কি চেষ্টা করব অন্য অন্য রকমের ভিডিও দেওয়ার।
তো ডালটা দেখো, কথা বলতে বলতে ডালটা ধুয়ে আমার সেদ্ধ বসানো হয়ে গেল। আর তার মধ্যে নুনটাও দিয়ে নিলাম, নয় সাথে সাথে না দিলে না ভুলে যায় পরে নুন দেওয়ার কথা। তারপর কয়েকটা ভাত থেকে গেছিলো আগের দিনের হাঁড়ির মধ্যে, সেগুলো ধুয়ে একেবারে ভাতটা মানে চালের সাথে একবারেই দিয়ে দেবো, তার জন্য একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছিলাম। তো এইভাবেই কাজকর্ম করতে থাকছি। তো মানে তারপরে স্নান করার আগে পর্যন্ত কাজ থাকে, স্নান করার পরে সবাইকে খেতে টেতে দেওয়া, তারপরে আমি খেতে বসে যাই, মানে সবার ভাত বেড়ে টেড়ে দেওয়ার পর আমি নিজেও বেড়ে নিয়ে বসে যাই, তারপর আমার শাশুড়ি দেয় খেতে। তো খাওয়া দাওয়া করার পর ঘুমাই, ঘুম থেকে উঠে আর বিশেষ কোনোই কাজ থাকে না। তো দেখো পুঁটি মাছ এনেছিল আর বাটা মাছ এনেছিল। তো পুঁটি মাছটা কাটা হয়ে যাওয়ার পর আমার শাশুড়ি দিল ধুয়ে নেওয়ার জন্য, তো ওই জন্য ধুয়েও নিয়ে দেখো বাটা মাছটাও ধুয়ে নিয়েছি, পুঁটি মাছটাও ধুয়ে নিয়েছি। মাছ না আমার এমনই অভ্যেস, মাছ মাংস একটা একটা করে খুঁটিয়ে খুঁটিয়ে না ধুলে আমার নিজেরই ঘেন্না লাগে। তো আমার অনেক টাইম লেগে গেছিলো ওই মাছ ধুতে গিয়ে। মাছ হোক মাংস হোক আমার ধুতে বেশ অনেকটাই টাইম লাগে, কারণ খুঁটিয়ে খুঁটিয়ে পরিষ্কার করে ধুই তো মানে নিজেরই কীরকম একটা ঘেন্না ঘেন্না টাইপের লাগে। তারপর দেখো সেদিন হচ্ছিলো পেঁয়াজের ডাল। তো পেঁয়াজের ডালের জন্য পেঁয়াজটা কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছিলাম। আর দেখো কড়াই হাঁড়ির মধ্যে কিন্তু চাল টাল ধুয়ে আমি রেডি করে হাঁড়িটা রেডি করে রেখে দিয়েছি, টাইম হলে বসিয়ে দেবো। এই বড় হাঁড়িটায় কখনো আমি আগে উপর দিইনি ভাত, মানে ফ্যান গালিনি, তো সেই কারণে আর কি আমি পারবো না বা চেষ্টা করিনি। তো যতক্ষণ আমার শাশুড়ি পুজো টুজো দিয়ে আসবে ততক্ষণে হয়ে যাবে, এরকম একটা টাইমে আমি ভাতটা বসিয়ে দিই। তারপর ডালটাও ফুটতে শুরু করছে আস্তে আস্তে করে। এরপর সাথে আর কি ভাজা জানি ছিল, হয়তো ভেন্ডি ভাজা ছিল, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি কি ভাজা ছিল। একটু জল দিয়ে দিলাম, কারণ একটু তো ফুটবে ডালটা। তো টমেটো বলছি, আজকে তো পেঁয়াজ দিয়ে করা, হ্যাঁ ভেন্ডি ছিল, ভেন্ডি ভাজা হবে পেঁয়াজ লঙ্কা দিয়ে। আর তারপরে কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আমার তরকারি সম্ভবত ছিল সেদিন আলু দিয়ে বা করা ছিল, করব না, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। ডালটা তো হয়ে গেছে, অল্প পরিমাণেই ডাল করা হয়েছে। এই দেখো কড়াইয়ের মধ্যে ভাজাটা ততক্ষণে পুরো কমপ্লিট হয়নি, হবে হবে ভাব। তো এই আর কি ব্যাপার, কি বলবো মানে ভিডিওর মাঝখান দিয়ে সেটাই ভুলে যায়। তারপর নাড়াচাড়া করতে করতে ভাজাটা হয়েও গেছে, নামিয়ে নিয়েছি। খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম।
ছাদে আসলাম। এই জায়গাটা এমনই, গাছের ফাঁক দিয়ে আসাটাই মুশকিল। তো আশেপাশে সবারই জানলা বন্ধ। বিকালবেলা এখন তো আমার রোজকারের এটাই আর কি ডিউটি, ছাদে ডিউটি ঠিক না, সময় কাটানো, টাইম পাস। শুয়ে থেকে বসে থেকে তো সারা সন্ধেই যাবে, তো সেই জন্যই ভাবলাম একটু ছাদে, ভাবলাম না রোজই আগের বছর থেকে আর কি, গরমকালটা বিকেলটা অনেকটা থাকে তো সময় থাকে, সময়টা কাটানোর জন্য ছাদে আসা।
ছাদটা আগের দিন দেখলে না কত নোংরা হয়েছে, আমার শ্বশুর আর শাশুড়ি দুজন মিলেই পরিষ্কার করেছে, তো তার জন্য এখন ছাদটা বেশ পরিষ্কার পরিষ্কার লাগছে। গাছগুলো টবের মধ্যে তো ওই জন্য এমন ন্যাড়া ন্যাড়া ভাব। একটা ফুল ফুটবে কালকে, এই দেখো। আর এই গাছে দুটো ফুল ফুটবে, এই একটা ওই একটা, আর এরকম টুকটাক আর কি।
হ্যালো, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। এতক্ষণ টিভি দেখছিলাম, এই 7টার দিকে বন্ধ করেছি। এখন বাজে হচ্ছে 7:23। একটা ভিডিও এডিট করলাম, মানে অর্ধেকের বেশি করা ছিল, শুধু ভয়েস দিলাম এখন। তো এখন একটু এই যে কথা বলছি, আবার 7:30টায় টিভি চালাবো আর একটা সিরিয়াল দেখি। কি করব, টিপিক্যাল মহিলাদের মতো হয়ে গেছি এখন। কাজকর্মের পরে সন্ধেবেলা সিরিয়াল নিয়ে বসি এখন, আর কি করব। সিনেমা দেখতে না মানে ভালো লাগে না বলতে, ওই যে 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা অ্যাড দিয়ে, অ্যাড সহকারে অত সময় ধৈর্য নিয়ে বসে যে দেখবো, সেই ধৈর্যটা আর নেই। জীবন থেকে আমার ধৈর্য উড়ে চলে গেছে। তো তাই আর খেলা টেলা আমার ভালো লাগে না। কাল থেকে তো আইপিএল শুরু হয়েছে, আজকে 23 তারিখ, কাল 22শে মার্চ ছিল, আজকে 23শে মার্চ। তো এইভাবেই চলছে, সন্ধেটা কাটছে এভাবেই। 7:24 বাজে, আর একটু পরেই চালিয়ে দেবো। তো তারপরে সন্ধ্যাবেলা টিফিন কি খাওয়া দাওয়া হয় তোমাদের সাথে শেয়ার করছি পরে। এখন আপাতত টাটা।
তো সন্ধ্যাবেলা খাবো বলে চিড়ে ভাজা করে নিচ্ছিলাম। চিড়ে কলা খেতে ইচ্ছা করছিল বলেছি, আমার শ্বশুরকে এনে দিয়েছে যখন বলেছি তখনই, মানে সকালে বলেছিলাম বাজারে যাওয়ার সময়। তো চিড়েটা আর কি ভেজে নিচ্ছিলাম খাবো বলে। তো বেশ ভালোই লাগলো অনেক দিন পর বাড়িতে ভাজা চিড়ে। আর এমনি ওই সাদা চিড়ে যেগুলো হয় না, সেগুলো আমার বেশ মোটামুটি ভালোই লাগে। আর এটার সাথে একটু বাদাম হলে আরও জমে যেত ব্যাপারটা, এমনিতেও খারাপ লাগেনি, বেশ ভালোই লেগেছে। তারপরে দেখো টিভি দেখছিলাম একটু, সেদিন ছিল রবিবার, তো 8:30টায় দিদি নাম্বার 1 হচ্ছিল সেলিব্রিটি পর্ব। তো সেখানেই দেখছিলাম কেউ শাশুড়ি মাকে নিয়ে এসছে, তো কেউ নিজের মাকে নিয়ে এসছে। তারপরে টিভি দেখা কমপ্লিট হলে চলে গেছিলাম রান্নাঘরে, সেখানে ভাত তরকারি গরম করার ছিল। আর এনেছিল আমার শাশুড়ি বা দোকান থেকে আসার সময় ডিম এনেছিল, তো সেই ডিমটাই আর কি খোলার চেষ্টা করছিলাম। দেখো খুলে বাটির মধ্যে রেখেছিলাম, এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে ডিমের প্যাকেটটা খুলছিলাম, তো সেই কারণে একটু দেরি হলো, না হলে এরকম দেরি হওয়ার কোনো কথাই ছিল না। তো আমি আর কি দুপুর পর্যন্ত তরকারিটা খেয়েছিলাম, আমার তরকারি। আর ওই জন্য রাত্রে আমি একটা ডিম সেদ্ধ দিয়েছিলাম আর ডাল দিয়ে খেয়ে নিয়েছিলাম। ডাল ডিম সেদ্ধ আলু ভাজা দিয়ে বেশ ভালোই জমিয়ে খেয়েছি। রোজ রোজ মাছ খেতে খেতে ভালো লাগে না, আর আমি তো সব মাছ খাই না, তো ওই বাটা মাছ ছিল তো অত ভালো লাগছিল না। তো একটা ডিম সেদ্ধ দিয়ে ডাল আলু ভাজা দিয়ে বেশ ভালো খেয়েছি। তারপরে ভাত তরকারি গরম করার পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়েও পড়েছিলাম। আর এই যে দেখো আজকে পুঁটি মাছ হয়েছিল, ডাঁটা বেগুন দিয়ে লাল লাল করে ঝোল করেছিল আমার শাশুড়ি। আর আমি তো ডাল আর ভেন্ডি ভাজা করেইছি, আলু ভাজাটাও করেছিলাম। তো আলু ভাজা আমি না, আমার শাশুড়ি হয়তো করেছিল, মনে নেই আমার। আর এই যে ডালটা এটুকু রয়ে গেছে, তো রাত্রের জন্য এনাফ। আর এই যে দেখো ডিম। তো টাটা সবাইকে, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট।